মানুষের প্রোফাইল চেক করলে যদি কে চেক করেছে এটার নোটিফিকেশন আসতো, তাহলে মানুষের ইগোর আড়ালে বিশুদ্ধ ভালোবাসাটা বেরিয়ে আসতো।
আমি অনেক কনফিডেন্স দিয়ে বলতেছি, আমাকে পাওয়াটা ভাগ্য আর হারিয়ে ফেলাটা দুর্ভাগ্য। হয়তো বিশ্বাস হচ্ছে না, খাতায় লিখে রাখো, একদিন প্রয়োজন হবে।
যদি তুমি সফল হও, তাহলে তোমার ছেঁড়া জামাটাও একটা ইতিহাস। আর যদি তুমি ব্যর্থ হও, তাহলে তোমার ব্যবহৃত দামি সোনাটাও একটা উপহাস।
ভবিষ্যৎ অনিশ্চিত, কি করব বা কি হবে তাও জানি না। নির্দিষ্ট কোনো লক্ষ্য নাই, তবে স্বপ্ন আছে অনেক। ফ্যামিলির পাশে দাঁড়াবো, ফ্যামিলির সাপোর্ট হব, নিজেকে প্রতিষ্ঠিত করব। জানি না কিভাবে, কিন্তু স্বপ্ন দেখি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেরা এর থেকে বেশি আর কী বা করতে পারে।
তুমি সুন্দর, তাই তোমাকে ভালোবাসি। যদি তুমি এমনটা ভেবে থাকো, তাহলে এটা তোমার বোকামি। তুমি হয়তো আশেপাশে দেখোনি, তোমার থেকে আরো সুন্দর সুন্দর মেয়ে আছে, যাদেরকে নিয়ে আমি ভাবিও নি।
क्योंकि तुम ही हो, अब तुम ही।